এই তো হ্যাঁ, ভবানী বাবা চলছে না, কালকে তো ফিরলাম তোমার জন্য দুটোর সময় রাত্রে।
দাদা একটা ছবি করে দেবে দাদা? দাদা একটা ছবি। ব্যাকড্রপের সামনেই করে নিন।
ওই তো
শুয়েছিনি একটু ঢোকো, শুয়েছিনি একটু ঢোকো।
আমি চলে যাই,
চলো স্টার্ট করি আমরা।
শুরু হলো না, আজকে গ্যাপ কারণ ইউনিট ফিরলাম, কালকে আমি ঝাড়খণ্ড থেকে ফিরেছি রাত দুটো এই এনার জন্য, নাহলে আমি সকালে আসতে পারতাম। তো হ্যাঁ, কাল থেকে আবার, কাল থেকে আরে কালকে একটু দূরে কাটি,
এই তোমরা একটু এদিকটা যাও প্লিজ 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 please, ওইদিকে চলে যাও।
বাইরের সাইড।
আর আগে তো আমরা সিরিয়ালের জন্য যেতাম।
That I welcome you all to this very special book launch ceremony of Amitabh Bachchan as the Other.
হ্যাঁ, of course Somadi is one of the experience এবং ভীষণই আমাদের কাছের মানুষ, কিন্তু as a journalist she is been there with us for long long time. উনি সব রকম সিনেমা দেখেন। আমরা সোমাদিকে অনেক বছর ধরে চিনি and I think she is not only from Bengal, she is national. প্রচুর বড় বড় কাজ করেন ন্যাশনালি, ইন্টারন্যাশনালি। সো আর যে আমি যেটা বারবার বলি, যে মানুষটাকে নিয়ে লিখেছেন তিনি একজন নিজে একটা কি বলবো, একটা institute in in a way. আমি একটু আগে যেটা বলার চেষ্টা করলাম যে as a star Amitabh Bachchan আজ থেকে মানে কত বছর আগে তিনি নিজে তৈরি করেছেন, জঞ্জির দিওয়ার করেছেন, সেই লোকটা আজও ছবি করে যাচ্ছেন এবং লোকে গিয়ে ওনার ছবি দেখে। সো এই একটা মানুষের স্টারডাম একটা দিকে, আর একটা দিকে অ্যাজ অ্যান অ্যাক্টর, এই অ্যাক্টরের সাইডটা আমার মনে হয় Somadi is very right person to you know write. মানে এই ভদ্রলোক যখন কাজ করেছেন সেটা আজকের সময় নয়, মানে আজকের দিন নয়, সেই সময়টা দাঁড়িয়েও তিনি যেরকম একদিকে দিওয়ার করছেন, একদিকে জঞ্জির করছেন, আমি একটু আগে যেরকম বললাম, একদিকে আলাপ করছেন, চুপকে চুপকের মতন ছবি করছেন। সো এই যে ভেরিয়েশন ওনার, বা নমক হারামের মতন ছবি করছেন বা মিলির মতন ছবি করছেন, এই যে ভেরিয়েশনটা তারা কিন্তু মানে যেটার জন্য আমি বারবার সৌমিত্র কাকুর কথা বলি, মানে এই মানুষগুলো আমাদের কাছে একটা ইনস্টিটিউশন এবং তার অভিনয় স্পেশালি ছ সাতটা ছবি যে কোনো মানুষ মনে রেখেছেন সেটা নিয়ে একটা আলাদাভাবে লেখা, এটা আমার মনে হয় যার আগামী দিনের জন্যেও যারা সিনেমা নিয়ে পড়াশোনা করবেন, সিনেমা নিয়ে চর্চা করবেন, ওনার ওপর প্রচুর বই আছে। আমার কাছে বোধহয় গোটা কুড়ি পঁচিশটা বই আছে ওনার ওপরে। কিন্তু এই বইগুলো না আমাদের, আমাকে তো সাহায্য করেইছে, আমার মনে হয় আমাদের আগামী প্রজন্মকে প্রচুর সাহায্য করবে টু আন্ডারস্ট্যান্ড, কারণ একটা অ্যাক্টারের শুধু অভিনয় নয়, তার সাইকিটাও বোঝা খুব দরকার বলে আমার মনে হয়। এবং সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টানো, আমি যেটা বারবার বলি, এই লোকটা কাজ করেছেন যাদের সাথে, যে ডিরেক্টরদের সঙ্গে, তাদের প্রত্যেকেরই হয়তো আজকে ষাট সত্তর আশি নব্বই বছর বয়স হয়ে গেছে। আজকে সেই লোকটা এখন কাজ করছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর ডিরেক্টরদের সঙ্গে কাজ করে, যারা মাচ মাচ ইয়াঙ্গার টু। কিন্তু যখন কাজ করছেন না তখন তার যে কি বলবো ডিরেক্টরের সঙ্গে, তখন কিন্তু আমি দেখেছি ওনার সঙ্গে সেটে যে উনি কাজ করেন অ্যাজ এ স্টুডেন্টের মতন, মানে তখন director becomes his everything. So এই যে ব্যাপারটা আমি আমি মনে করি ফর আস যারা আমরা কাজ করি তাদের কাছে এটা শিক্ষণীয়। তো নিয়ে পার্সোনালি কিছু বলার নেই, মানে এরকম একটা জেন্টলম্যান, আমি একটা ছোট্ট ঘটনা বলি, মানে এরকম কোটি কোটি ঘটনা ওনার সাথে আমার সময় গেছে, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। তাই আমি একটা ছোট্ট এক্সাম্পল বলি যেটা মনে হয় সবার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমি একদিন গ্র্যান্ড হোটেলে দাঁড়িয়েছিলাম, ছেলেকে নিয়ে খেতে গেছি, তখন বোধহয় উনি কলকাতায় কারোর ছবি শুটিং করছিলেন, সুজিতের বা কারোর। তো উনি বেরোচ্ছিলেন বলে অবভিয়াসলি সবাই সাইডে হয়ে যায়, আমাকে দেখেছেন, এগিয়ে এসছেন, আমার ছেলের সঙ্গে দেখা করেছেন, মানে আমরা খেতেই গেছিলাম জাস্ট নর্মালি, আমি জানতাম না যে উনি আছেন ওখানে। যেটা ইম্পর্টেন্ট ওটা ইম্পর্টেন্ট নয়, যে কটা মানুষ, মানুষ বলতে ইভেন যারা গেটকিপার টু, যারা যারা ওনাকে নমস্কার করছেন, উনি দাঁড়িয়ে প্রত্যেককে নমস্কার করা, I think that is Amitabh Bachchan. ওনার মতন এই প্রপার পার্সন, মানে একটা মানুষকে যদি আমি প্রপার বলি, প্রপার, ওনার মতন প্রপার মানুষ আমি অ্যাটলিস্ট দেখিনি। এমন হয়নি কখনো যে ওনাকে কোনো একটা কারণে আমি মেল বা এস এম এস পাঠিয়েছি, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে উত্তর আসেনি। He is just a perfect gentleman. ওনার থেকে প্রচুর কিছু শেখার আছে।
এই কথা বললে দাদা,
দেখো শরীর তো ওনার বয়স হয়েছে, একটু খারাপ যাবে ভালো যাবে, বাট আমার মনে হয় এত মানুষের যে কি বলবো থাকে না সারাক্ষণ ধরে ওনার প্রতি প্রেয়ার্স আমরা করি, ওনার জন্য প্রে করি, সেটা কারণ ওনার কন্ট্রিবিউশনের জন্য।
Thank you.
Mukherjee, তারপরে কাদের খান, মনমোহন দেসাই, এরা তৈরি করেছেন এবং উনিও তাতে কন্ট্রিবিউট করেছেন। কিন্তু তার বাইরে থেকেও আমাদের দেখা উচিত যে he is the other, অর্থাৎ উনি ওনার একটা আভিজাত্যপূর্ণ ফ্যামিলি থেকে এসেও উনি কুলি, স্মাগলার, চোর, ছ্যাঁচোর এসবের অভিনয় খুব ঠিকভাবেই করেছেন। অথচ ওর ওই ভদ্রলোকের ছাপটার থেকে বেরোতে পারেননি উনি, তাও উনি, তাই জন্যই হয়তো তিনি একক। এটা আমার মত। সেইভাবে আমি দেখার চেষ্টা করেছি। আমি মানে যারা পাঠক তাদেরকেও বলবো ওইভাবে দেখার চেষ্টা করো। একটা মানুষকে সীমিত রাখাটা ঠিক নয়। হ্যাঁ, যেমন একজন ডিরেক্টর বলে এই মেন স্ট্রিম ডিরেক্টর, এ ওই ছবি করতে পারে না, এইসব কথাটা বলাটা ঠিক নয়। কার যে কোথায় সীমা আছে সেটা বুঝতে পারি না, কেন অমিতাভের বই রোজ বেরোচ্ছে। হ্যাঁ, তাই জন্য আমি একটু বিপদে ছিলাম যে কী লিখবো রে বাবা, ওনার তো বায়োগ্রাফি রোজ বেরোচ্ছে, বাংলায় বেরোচ্ছে, হিন্দিতে বেরোচ্ছে, গুজরাটিতে বেরোচ্ছে, ইংরেজিতে বেরোচ্ছে, কী লিখবো? তখন এই জিনিসটা আমার মাথাতে এলো। অনেক পড়াশোনা করলাম, করে ভাবলাম অমিতাভ অ্যাজ the other, সেই জন্য বইটার নাম হচ্ছে Amitabh Bachchan as the other. সেই আদারটা কে, সেটাই আমি প্রত্যেকটা ছবির শেষে, প্রত্যেকটা অ্যানালিসিসের শেষে আমি অ্যানালাইজ করেছি আদার বলতে আমি কি বোঝাই এই ছবিতে, কী করে আদার। যেমন শক্তিতে বাবাও আদার হতে পারে, ছেলেও আদার হতে পারে, হ্যাঁ, কিন্তু আমি বলছি বাবা আদার নয়, ছেলে আদার। কেন আমি সেটা বলেছি? শোলেতে ঠাকুরও আদার হতে পারতো, গব্বর সিংও আদর হতে পারে, বিজয় আদর হতে পারে। কেন আমি বিজয়কে আদর বলছি? হ্যাঁ, সেটা আমি অ্যানালাইজ করেছি। এখন পাঠক সেটা নেবে কি না নেবে সেটা পাঠকের ওপরে।
হরদা, কি বলবে সোমাদির চোখে অমিতাভ বচ্চন, তাই তো?
সমাধি সবসময় একটা একটু নতুন কিছু ভাবনা চিন্তার মধ্যে থাকে, লেখার মধ্যেও থাকে। তো উনি এবারে ওনার কয়েকটি ছবির অভিনয় এবং সেই সিনেমা সব কিছু নিয়ে এই এই বইটার মধ্যে সেই চর্চাটা করেছে। আমি এখন বইটা পড়িনি, তো শুনেছি খুব ভালো উনি লিখেছেন এবং মিস্টার বচ্চনও উনি খুব হ্যাপি ওনার এই বইটা পেয়ে। তো আমরা খুব খুশি সমাধির এরকম একটা উদ্যোগ হ্যাপি।
পথে আছে।
সোমাদির চোখে অমিতাভ বচ্চনের দেখা জীবনটা উঠে আসতে চলেছে।
সোমাদির এই বইটি Amitabh Bachchan as the other, হ্যাঁ, এটা কিন্তু প্লেন সিম্পল বায়োগ্রাফি নয়। সোমাদি যে লেখা লেখেন সেটা কিন্তু অ্যানালিটিক্যাল, সেটা একটু অন্যরকম, অ্যানিকডোটাল, অনেক কিছু রয়েছে, অ্যানালিসিস রয়েছে, গভীর চিন্তন রয়েছে, ক্যারেক্টারাইজেশন কিভাবে করেছেন। এবং আমরা একটা ব্লকে রেখে দিই the angry young man বলে, উনি সেইটাকে ছিন্ন ভিন্ন করে অন্যভাবে অমিতাভকে দেখেছেন এই ছবিতে, এই বইতে। আর তাছাড়া উনি যেটা করেছেন, উনি তো আগে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, দু হাজার দুই সালে অপর্ণা সেনের উপরে একটা বই লিখেছিলেন, তার আগে আগের দশকে, আগের সেঞ্চুরিতে উনি অ্যাওয়ার্ড পেয়েছেন। এবং ওনার লেখা কিন্তু জাস্ট জলবৎ তরল সরল ওরকম নয়, কিন্তু আবার জটিলও নয়। ওনার লেখার মধ্যে একটা রেসিনেস আছে, একটা রিডেবিলিটি আছে, এবং এই বইটার পরতে পরতে সেটা দেখা যায়।
তুমি কি বইটা পড়েছো?
হ্যাঁ, কিছুটা পড়েছি, পুরোটা পড়া হয়নি এখনো, কিন্তু যে অংশটা পড়েছি আমার মনে হচ্ছে যে it's a very fast read also. Usually এখানে যেটা হয় যে লোকে একটা লাইফ বা বায়োগ্রাফি ভাবে, উনি কিন্তু সেইভাবে লেখেননি। উনি তো অ্যাকচুয়ালি আ ক্রিটিক, She is an intellectual, a film intellectual who writes about mainstream ছবি অলসো। মেইনস্ট্রিম ছবিকে উনি কখনোই অতটা উন্নাসিক নন যে নিচু চোখে দেখবেন। মেইনস্ট্রিম ছবি তো is the backbone of the film industry, এবং সেটাতে মেইনস্ট্রিমে কিভাবে অমিতাভ বচ্চন নিজের জায়গা শুধু করে নেননি, সেটাকে নিজে বহন করেছেন এবং কিভাবে ক্যারেক্টারাইজ করেছেন সেটা এই বইতে রয়েছে।